বাবা আপনি কি করছেন?
মা একটু পড়তেছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি দলিলের কোনো কিছু নাকি বাবা?
না না না, একটা ডকুমেন্টস।
ও আচ্ছা আচ্ছা। তো বাবা আপনাকে না একটা কথা বলার ছিল।
বলো মা, বলো।
আসলে বাবা হচ্ছে এত বড় একটা বাড়ি আর কাজের লোক টোক কিচ্ছু নেই, আমার পুরো দম বন্ধ লাগে বাবা।
আচ্ছা,
তো আমি একটা কাজের লোক আনতে চাই।
হ্যাঁ আনো, মাসুদকে বলো এনে দিবে।
আর মাসুদ বাবা, আপনার ছেলে যে ভাদাইমা অকর্মা, এত বড় সম্পত্তি আসছে দেখে ও নাকি কোনো কাজ করবে না। কোনো কাজের কথা বললেই বলে আমার বাবার এত বড় সম্পত্তি, এগুলো কে খাবে কে ভোগ করবে, আমাদের তো এখনো বাচ্চা কাচ্চা হয়নি, আমি যদি আরো 7 জন্ম বসে খাই তাহলে এগুলো তারপরও ফুরাবে না। তো এখন কি বলি বলেন, আপনি তো জানেন রাজার ধন বসে বসে খেলে হ্যাঁ তাও শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
এখন আর কি করার বলেন। তো বাবা কোনো কথাই শুনে না, ওকে আমি ভালো করতে পারছি না, এখন যে কি করব। যাই হোক বাবা, এগুলো বিষয় বাদ দিলাম। তো কাজের মেয়ে নিয়ে আসবো তাই না?
হ্যাঁ, তোমার ইচ্ছে মতো একটা কাজের মতো নিয়ে আসো। ঠিক আছে মা?
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ মা, এই একটু ডকুমেন্ট দেখতেছি।
বাবা কি করতেছেন? টুনটুনি তুমি কি করতেছ?
তোমার না কোনো আক্কেল জ্ঞান নেই। তুমি দেখছো না এখানে বাবা বসে আসছে, এসে তুমি গালের মধ্যে হাত দিলা, তোমার কি কখনো লজ্জা শরম হবে না?
আরে তুমি বুঝতেছো না, তোমার মতো সুন্দরী ওয়াইফ আমার, আমার বাপটা তো তোমার ওই গালের মধ্যে এটা না করলে আমার বাপ সরে যায় না।
কি বলবো, তোমার মাথায় সমস্যা আছে নাকি? তুমি তো আমাকে চুপ করে ডাকতে পারো, আর বাবাকে এভাবে লজ্জার মধ্যে না ফেললেও তো পারতে।
আমার বাপটা বুঝতে পারছে যে আমার ছেলেটা তো বাদে, আমি তাড়াতাড়ি সরে যাই, এই জন্য চলে গেছে।
হয়েছে, এখন বলো কি বলতে চাও?
এখন তুমি যে বললা কাজের মেয়ে আনার জন্য, কাজের মেয়ে তো আমার দ্বারা আনা সম্ভব না, এটা তোমাকে খুঁজতে হবে।
আমি তোমাকে কখন বললাম যে তুমি কাজের মেয়ে খুঁজো? তোমার মতো অকর্মা ভাদাইমা সে কিভাবে কাজের মেয়ে খুঁজবে সেটা তো আমাকেই খুঁজতে হবে, এটা আমি খুব ভালো করে জানি, ঠিক আছে?
ঠিক আছে,
শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, এর আগে তো বাসায় একটা কাজের লোক আনছিলাম, তুমি তো চুপ চুপ করে যে কাজের লোকের রুমে ঢুকছিলা, একটুর জন্য মান সম্মান যায়নি, মনে আছে কি কথা?
মনে আছে আমার।
তোমার কি ক্যারেক্টার লুজ এখন পর্যন্ত আছে? শোনো, আমি যে কাজের লোকটা নিয়ে আসবো, যদি দেখছি তার সঙ্গে তোমাকে কথা বলার রঙ্গে ঢঙ্গে যে গায়ে হাত দিছো, তাহলে বুঝছো তোমাকে আমি ডিভোর্স দিয়ে আমি বাবার বাসায় চলে যাব। তখন তুমি একুলো হারাবা ওকুলো হারাবা, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে?
দেখো, এই তোমার মতো সুন্দরী স্ত্রী থাকতে আমি কি আরেকটা মেয়ের কাছে যাইতে পারি?
সেটা তো তুমিই জানো যে তুমি যেতে পারো কি না। এর আগে তো সে তো সুন্দরও ছিল না, তুমি তো দেখেছো, সেটা তো একটা মায়ের বয়সী ছিল, তারপরেও তো লোভ সামলাইতে পারো নাই, আর এখন মুখে বড় বড় কথা, তাই না?
আচ্ছা ঠিক আছে, এত বড় বাড়িতে তুমি একা থাকো, তুমি একটা কাজের মেয়ে প্রয়োজন আমাদের বাড়িতে, তুমি একটা কাজের মেয়ের ব্যবস্থা করো, ঠিক আছে? আমি আসি।
হ্যাঁ যাও তুমি। আজব।
দেখি এ বাড়িতে গিয়ে কাজ পাই নাকি। বাড়িতে কেউ আছেন? কেউ তো নয় মনে হয়। কেউ আছেন বাড়িতে? বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ কে? কি হয়েছে চাচি আম্মা?
মা বলতেছিলাম কি, তোমাদের বাড়িতে কিছু কাজ পাওয়া যাবে মা?
ও আচ্ছা আচ্ছা, আপনি কাজের জন্য এসেছেন?
হ্যাঁ, আমি ঘরে সব কাজ করতে পারি, রান্না বাড়া থেকে শুরু করে থালা বাসন ধুতে, কাপড় চোপড়, মানে সংসারে যত কাজ কাম আছে আমি সব করতে পারি মা।
আচ্ছা তাই নাকি? সুন্দর রান্না বান্না, হাতের রান্না কি ভালো?
মা আমার দুই একদিন রাখেন, রাখলে তো আমার ব্যবহারে রান্না বান্নায় কাজকর্ম বুঝতে পারবেন। যদি ভালো হয় তাহলে তো রেখে দিবেন, আর যদি আমার কাজ বাজ খারাপ হয় তাহলে আমার বের করে দিন, এই সমস্যা নেই।
হ্যাঁ আসলে আমিও একটা কাজের লোক খুঁজছিলাম তো। যাই হোক চাচি, আপনি ঠিক সময়ে এসে আমাকে বাঁচালেন, আমার আর খুঁজতে যেতে হলো না। দেখি আপনি কেমন রান্না বান্না করতে পারেন আর কেমন ঘরের কাজ করতে পারেন। সমস্যা নেই, আমার বাসায় আপনার কোনো প্রকার সমস্যা হবে না, আপনি নিজের বাসা মনে করেই থাকতে পারেন।
আচ্ছা
চলেন আসেন আপনি। বাবা আমি তো আপনাকে কালকে বললাম, চাচি বসেন না, এই যে ইনি আসছে বুঝছেন, ইনি নাকি সব কাজকর্ম পারে, তো বাসা তো ফাঁকাই থাকে, এনারও তেমন সংসার নেই।
জি মা বলো। আচ্ছা।
ভাবতেছি আমাদের গেস্ট রুমে এনাকে রেখে দিব, আর আমাদের বাসায় যা টুকিটাকি কাজ টাজ আছে সেগুলো সব করবে।
হুম, শোনো, আমার বাসাতে সুন্দর মতো কাজকর্ম করবা আর সব সময় ওর কথা হলে শুনবা। আর আমার ছেলের আছে না, আচ্ছা স্যার ওর কথা বলবো পরে বলবো, তুমি ঠিক মতো কাজকর্ম করবা, ঠিক আছে মা? আচ্ছা
আচ্ছা চাচি, তাহলে আপনি যে আমার আর বাবার জন্য দু কাপ চা করে নিয়ে আসেন, ঠিক আছে? আর চলেন আপনাকে আমি রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা আপনি থাকেন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চা নিয়ে আসো।
সাহেব এই যে পানি।
শান্তি পেলাম। শোনো, তোমার ব্যবহার আমি খুব খুশি, আর তোমাকে পছন্দ করে আমার বৌমা নিয়ে আসছে। বাসায় সুন্দর মতো কাজ করবা। আমার বৌমার কিন্তু অনেক লক্ষ্মী, ওর মন যে মন সন্তুষ্ট রাখতে পারো, তুমি অনেকদিন কাজ করতে পারবা। ঠিক আছে? আমার একটা বাইরে কাজ আছে, আমি যাই গা।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো কাজ কাম ভালো হচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না তো?
না না না।
আচ্ছা এই ঘরগুলো ঝাড়ু দিয়ে সুন্দর মতো মুছিও, ঠিক আছে?
আচ্ছা
আর বিছানা টিছানা সব পরিষ্কার করে রাখিও, আর কালকে বিছানার চাদরগুলো তুলে ধুয়ে দিও। হ্যাঁ
ম্যাডাম তুমি চিন্তা করো না, আমি সব সুন্দর করে কাজ গোছাই করতেছি।
আচ্ছা চাচি, আমি দেখি তোমার ছোট সাহেব কোথায়।
আচ্ছা
এই তোমার কি হয়েছে বউ? এই কি হয়েছে? কি হয়েছে?
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে তোমার? ম্যাডাম আসো আসো আসো।
এই কি হয়েছে দেখি? তোমার কি হয়েছে? হ্যাঁ
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম কথা বলেন। স্যার মনে হয় অজ্ঞান হয়ে গেছে, আমি পানি নিয়ে আসি। পানি চোখে মুখে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি, এই বৃষ্টি, তোমার কি হয়েছে? হ্যাঁ বৃষ্টি, তোমার কি হয়েছে জান? বৃষ্টি, কি হয়েছে তোমার?
দেখি স্যার আমি পানি দিই ম্যাডাম, আমি পানি দিচ্ছি। ম্যাডাম, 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 ম্যাডাম কথা বলেন আপনি।
এই কে তুমি?
হ্যাঁ আমি এই বাড়িতে কাজ করতেছি আজকে থেকে, আমার কাজের জন্য রাখা হয়েছে।
কে তুমি? তাই
ম্যাডাম আপনি কথা বলেন না কেন? ম্যাডাম হ্যাঁ
এই শোনো, তোমার ম্যাডাম অজ্ঞান হয়ে গেছে আর সুস্থ হবার সম্ভাবনা কম।
কি করতেছেন আপনি?
তোমাকে কিছু টাকা পয়সা দেবো, তুমি আমার একটু খুশি করে দাও।
আপনি কি বলেন সাহেব?
হ্যাঁ
ম্যাডাম যদি জানতে পারে।
ম্যাডাম জানতে পারবো না। গ্লাসটা এখানে রাখো, আসো এখানে আসো।
এই তুমি ভয় পাচ্ছ কেন? তোমার টাকা দেবো আমি, 20,000 টাকা দেবো।
20,000 টাকা দেবেন?
হ্যাঁ,
আমার তো ভয় করে যদি ম্যাডামে কোনো রকম জানতে পারে।
তোমার ম্যাডাম কখনোই জানতে পারবো না।
সেটাই তো বলতেছি, যদি জানতে পারে তাহলে তো এই বাড়িতে আমার কাজে রাখবো না।
তোমার এত সুন্দর রূপ যৌবন, তোমার স্বাস্থ্য মাস্ত্য অনেক ভালো,
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাখি।
তুমি এত সৌন্দর্য নিয়ে কেন মানুষের বাসায় কাজ করবা?
কারণ আমার স্বামী আমরা রেখে বিয়ে করছে, আমার বাড়িতে পোলা পান আছে ছোটো ছোটো দেশে, এগুলারে খাওয়া খরচা দিতে হয়। আমি তো চাকরি বাকরি করতে পারি না, কেউ আমার চাকরিও দেয় না, কাজ দেয় না, এই জন্য বাড়ি বাড়ি কাজের জন্য ঘুরে এই বাড়িতে এসে একটু কাজ পাইছি।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি 20,000 টাকা দেবো, তোমার ম্যাডামকে কখনো বলবা না, কেমন?
আচ্ছা
তাহলে আমাদের কাজটা শুরু করে দিদি। রেডি?
এই,
তুমি কোথা থেকে আসলা? তুমি না অসুস্থ?
আমি অসুস্থ ছিলাম, তোমাদের এসব নোংরা কারবার দেখতে আমার একটুও ভালো লাগছে না। ছি চাচি ছি, আপনাকে তো আমি চাচি বলে ডেকেছিলাম, মানে আপনি মায়ের সমতুল্য, আর আপনি কি করলেন? যে কিনা মেয়ের জামাইয়ের যে সমতুল্য তার কাছেই আপনি গেলেন। আপনার কি এতটুকু পরিমাণে লজ্জা শরম নাই?
মা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মা।
ছি, তোমাকে আমার স্বামী বলতে লজ্জা করছে। আমি অসুস্থ হয়ে বিছানায় আছি, তুমি ডক্টর ডাকপা, তা না ডেকে তুমি কি করছো? একটা মায়ের বয়সী মহিলার সঙ্গে তুমি, ছি।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
তুমি এর আগেও বলেছিলে ভুল হয়েছে, তুমি তো বারবার এই ভুল করবে। আমি আর থাকতে চাই না। আর আপনি, আপনার আর এক মুহূর্ত আমার বাসায় জায়গা হবে না। সরো তুমি।
আসো বৌমা,
হ্যাঁ বাবা, আপনি?
এই মেয়েটা অসহায়, রাস্তায় পাইছি, ও আমার বাসায় থাকবে, তোমার সাথে থাকবে, ওকে রেখে দাও।
বাবা, আমার তো বাসায় রাখতে কেউ সমস্যা নেই, কিন্তু আপনার ছেলে যে খারাপ, চরিত্রহীন, আগের কাজের মহিলাটা যে আমি রাখলাম, আপনাকে তো দেখালাম, তার সঙ্গে আমি আজকে নিজে হাতে নাতে ধরছি।
কি বলে?
আমি ওকে ধরছিলাম, ধরার পরে আমি আজকে মহিলাটাকে বাসা থেকে বের করে দিছি। বাবা,
কি বলে, ও খুবই অসহায়, রাখো মা, আমার মেয়ের মতো থাকবে।
ম্যাডাম আপনার বাসায় আমারে রাইখা দেন, আমার কেউ নাই, বাপ মা সব মারা গেছে, আমি খুব অসহায়।
আচ্ছা বোন শোনো, আমাদের তো দেখছো কত বড় একটা বাসা, এখানে থাকার মতো কেউ নেই, সারাদিন আমি একা একা থাকি। তোমাকে রাখতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার হাজবেন্ড এত খারাপ, লুচ্চা, মায়ের বয়সী মহিলার দিকে পর্যন্ত নজর দেয়। তাহলে বলো তোমাকে আমি কোন সুরক্ষায় রাখবো?
ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, আজ থেকে মনে করবেন আমি আপনার ছোট বোনের মতো। সাহেব যদি আমার দিকে নজর দেয় তাইলে আমি ঠিক মতো শাল্ডিং দিয়ে দেবো, বুঝছেন? আপনি কোনো চিন্তা করেন না। তাও ম্যাডাম আপনার বাসায় আমারে রাইখা দেন, আমি কই যাবো?
আচ্ছা, তুমি যেহেতু আমাকে বোন বলে ডেকেছো, আমি রাখছি তোমাকে, কিন্তু তুমি দেখো যেন আমার হাজবেন্ড তোমাকে কিছু করতে না পারে।
রাখো,
আচ্ছা ম্যাডাম।
থাকো।
বসো। শোনো, সব কিছু শুনলাম, একটা মেয়ে সব কিছু করতে পারে, তুমি আমার ছেলেকে ওইভাবে দেখবা।
ঠিক আছে আঙ্কেল, চিন্তা করেন না, সব কিছু আমি দেখে রাখবো।
আচ্ছা ঠিক আছে মা, তুমি থাকো মা, আমি তোমার খাবারের ব্যবস্থা করতেছি।
আচ্ছা আঙ্কেল যান তাইলে।
মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি কোথায়? এইটা কি? ও মাই গড, এত সুন্দর ফুলের মতো জিনিসটা কে আনলো? যায়া দেখি তো। এই কে তুমি? তোমাকে কে আনছে আমাদের বাড়িতে?
আপনি কি?
এটা তো আমার বাড়ি, তোমারে কে আনছে?
আপনার বাড়ি মানে বুঝতে পারলাম না, আপনার বাড়ি আসছে কোথা থেকে?
আমার ওয়াইফ মিষ্টি কোথায়?
আপু আপু আছে কেন? ওয়াশরুমে গেছে কেন?
তোমার কে আমাদের বাড়িতে কে আনছে?
আনছে আঙ্কেলে আপুর জন্য। কেন?
তাই?
হ্যাঁ।
তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কি করতেছেন আপনি?
এই তুমি মন করে কেন? শোনো,
এই জন্যই তো বুঝতে পারছি আপনি আপুর সেই লুচ্চা জামাই, তাই না? আপনার জন্য কাজের লোক একটা গেছে, আপনি কি মনে করছেন মুই বড় সেল্লা মাইয়া, বুঝছেন? আপু আমারে ভালো মনে করে আনছে, আমারে নিজের বোনের মতো দেখে। আপনি কি মনে করছেন লুচ্চা করে ছুটাই দিবে এককালে?
এই শোনো শোনো শোনো,
তুই মনে করছিস কি আপু?
তুমি উত্তেজিত হও কেন? চিল্লাচিল্লি করো কেন? মানুষের শুনলে ইজ্জত চলে যাবো।
তুই কি মনে করছস আমি গরিব ঘরের মাইয়া হইতে পারি, ঠিক আছে? আমি বাজারের বেশ্যা না, ঠিক আছে? আমার আত্মসম্মান আছে। তুই কি মনে করছিস আমি নষ্ট মেয়ে? হ্যাঁ, তুই নষ্ট মেয়ে, তোর লুচ্চামি আজকে দিতেছি।
এই তুমি চিল্লাইও না, শোনো পাড়াপতি মানুষের জানলে ইজ্জত চলে যাইব,
এই চুপ চুপ, একদম চুপ। তুই কি মনে করছস?
আমাদের একটা ইজ্জত আছে।
এই তোর ইজ্জত।
এই কি হয়েছে?
আপু
কই কিছু না, এই মেয়েটা তো আমি চিনি না, মেয়েটা আমার জোর করে ধরছে।
আপু দেখো আজকে পাইছি তোমার জামাই রে, তুমি এখন সামলাও নেও।
তোমারে ও জোর করে ধরছে না তুমি ওকে জোর করে ধরছো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি কি আমাকে শিখাও? শিয়ালকে মুরগি আদি দেওয়া তুমি আমাকে শিখাচ্ছ? হ্যাঁ,
তুমি বিশ্বাস করো আমি কিছুই করিনি।
তুমি কিচ্ছু করো নাই, তুমি চুপ থাকো। তুমি আমার স্বামী হও দেখে জাস্ট আমি তোমার গায়ে হাত তুলতে পারছি না। বাবা, বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বৌমা? কি হয়েছে মা?
বাবা, আমি আপনার এই ছেলের সঙ্গে ঘর করতে পারবো না।
কি হয়েছে মা? কি হয়েছে?
বাবা, আমি আর কি বলবো, ওর মুখে শুনেন, আমি আর আমার মুখে এই কথা বলতেও পারবো না। বাবা,
কি হয়েছে বলো তো?
আঙ্কেল আসলে কি বলবো জানেন, আমি এখানে বসে রইছি, আইসা দেখি কি আইসা আমার গায়ে হাত দিছে, আমি তো বুঝতে পারি নাই।
এই তুই তো অনেক দাঁড়াইছিস, তোরে দেখছি
আব্বা আমি কিছু করিনি আব্বা, শুনেন আব্বা, শুনেন আব্বা, আমার মাফ করে দেন আব্বা, শুনেন আমার মাফ করে দেন আব্বা, শুনেন
তুই অনেক তোর
বাবা,
যা মাপচা কাছে
বাবা,
আমার তুমি মাফ করে দাও,
আমি তোমার সঙ্গে আমি তোমার সংসার করব না। তুমি আমার পা ছাড়ো, পা ছেড়ে দাও, তুমি
আমার মাফ করে দাও, তুমি
মাপচা।
পা ছেড়ে দাও। আমি আর তোমার সংসার করব না, আমি তো বলছি।
তুমি আমার মাফ করে দাও, তুমি মাফ না করলে আমি মাফ পাবো না।
তোমাকে আমি এর আগে দুইবার মাফ করে দিয়েছি, আর আমি তোমার মাফ করতে পারবো না।
না তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর কোনো কিছু করবো না, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
তোমাকে আমি মাফ করছি, কিন্তু তোমাকে আমি আগে যে সম্মান করেছিলাম সেই সম্মান আর তুমি আমার কাছ থেকে পাবে না, আর সেই ভালোবাসাও পাবে না। ছাড়ো তুমি আমাকে বলছি, তুমি আমার পা ছেড়ে দাও।
আমার ঘরে এত সুন্দর একটা বউ থাকতে আমি অন্য মেয়ের দিকে নজর দিছিলাম, আমার বউটা চলে যেতে চেয়েছিল, আমি মাফ চাইছি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো আল্লাহ, আমি যেন আমার বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকে না তাকাই আল্লাহ, এই রাস্তা থেকে আমাকে হেদায়েত করো আল্লাহ, হাজার শুকুর।